হযরত সুলাইমান আলাইহিস সালামের এক ঘনিষ্ঠ উম্মত ছিলেন, তিনি বাঁচার জন্য অনেক চেষ্টা করেছিলেন কিন্তু কোনো দিনের জন্য পারেন নাই। সম্মানিত ভাইয়েরা একটু লক্ষ্য করে শুনবেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসনের মধ্যে আছেন, এমতো অবস্থায় তার ঘনিষ্ঠ উম্মত আইসা হাজির, কিন্তু কিছুক্ষণের মধ্যে আজরাইল আলাইহিস সালাম আইসা হাজির হয়ে গেলেন। বিষয়টা হলো, যখন ওই সুলাইমান আলাইহিস সালামের ঘনিষ্ঠ উম্মতের দিকে আজরাইল তাকিয়ে আছেন, সঙ্গে সঙ্গে ওইটা দেখে বড় বড্ড বড় ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালামকে তার ঘনিষ্ঠ উম্মত ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দেখেন আজরাইল আলাইহিস সালাম আমার দিকে কেমনে তাকিয়ে আছেন, আমার দিকে বড় বড্ড বড় হর বড় হয়, আমাকে এখান থেকে সরানোর ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলকে মুজিজা দিয়েছিলেন, সকল নবী রাসূল ওই অন্ধকার কবরে চলে গিয়েছেন, কিন্তু বিষয়টা হলো আপনার আমার নবীর মুজিজা কিয়ামতের আগ পর্যন্ত শেষ হবে না, সেটা হলো তিরিশ পারা কোরআন। চিল্লাইয়া বলা যাবে নাকি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে মুজিজা দিয়েছেন, তিনি তক্তা ছাড়া ডানা ছাড়া তার সিংহাসন উড়ে উড়ে ঘুরে দেখতে পারতেন, বলেন আল্লাহু আকবার। শুধু নয় রে মুসলমান, তিনি সকল মাখলুকাতের ভাষা বুঝতেন, বলেন সুবহানাল্লাহ। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনে তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা কেমন মুসলমান আজকে ভুলে গিয়েছি। সম্মানিত ভাইয়েরা, সুলাইমান আলাইহিস সালাম তার ঘনিষ্ঠ উম্মতের কথা শুনিয়া একটা দিনকে ডাকিয়া নিয়া ওই দশ হাজার মাইল অতিক্রম করিয়া রে মুসলমান, সঙ্গে সঙ্গে ওই সমুদ্র পার করিয়া ওই আপনার ওই মরুভূমির মধ্যে রাইখে আসার ব্যবস্থা করলেন, যেন ওইখানে আজরাইল আলাইহিস সালাম না যেতে পারে, ওই সুলাইমান আলাইহিস সালামের ঘনিষ্ঠ উম্মতকে জানটা যেন কবজ না করতে পারে। সঙ্গে সঙ্গে একটা দিনকে ডাকিয়া নিয়া ওইখানে রাইখে আসার ব্যবস্থা করলেন। কিছুক্ষণের মধ্যে সুলাইমান আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এখন আপনার ওই উম্মতের জানটা কবজ করতে যাব। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম ডেকে ডেকে বললেন, আজরাইল ভাই, আপনি তো এখান থেকে জানটা কবজ করতে পারতেন, কিন্তু আপনি এখানে জানটা কবজ না করিয়া আপনি কেন ওইখানে যা জানটা কবজ করবেন? তখন আজরাইল ডেকে ডেকে বললেন, এ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার ঘনিষ্ঠ উম্মতের জানটা কবজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জায়গা নির্ধারণ করে রেখেছেন ওই মরুভূমির মধ্যে। সেই কারণে আমি কিছু সময়ের জন্য আগে আসছি এখানে, যেন আপনাকে দ্বারা ওই জিন দ্বারা ওইখানে যায় যেন পৌঁছাইতে যাইতে পারে। এখন আমি ওইখানে যাইয়া আপনার ঘনিষ্ঠ উম্মতের জানটা কবজ করব। বলেন সুবহানাল্লাহ। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। চিল্লায় বলি আল্লাহু আকবার। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই মরণ থেকে কি আমরা কেউ কোনো সময়ের জন্য পালন করতে পারবো? আমরা বাঁচতে পারবো? যে যেখানে যে অবস্থায় থাকি না কেন, আমাদের আজরাইল এসে আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ডার দিবেন, আজরাইল সাল্লাম কে কে অবস্থায় আছে দেখার বিষয় নাই, সেইখানে সেই জানটা কবজ করবে। কথা বলেন ঠিক কিনা? সেই কারণে আমাদের কি করতে হবে? সকল সময় মরণের কথা মাথায় রাখতে হবে। এখন এখানে যারা আছেন, অনেক মানুষ তো আছেন, এখন যদি বলি আজকে দিনের মধ্যে কে কয়বার মরণের কথা স্মরণ করছেন, কথা বলেন? একবারও না। দেখেন এমন ব্যস্ত হয়ে পড়েছি আমরা। ওই যে বললাম না যে আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।